লাউ খায়, লাউ আর মিষ্টি খায়, বলে লাউ খাওয়া সুন্নত, কিন্তু দাঁত ভাঙ্গা যে সুন্নত এইটা একদিনও বলে নাই। আমার কথা স্পষ্ট, লাউ খাওয়া সুন্নত এটা আমরাও মানি, লাউ খাইলে ভালো লাগে, লাউয়ের প্রশংসা করে না এমন মানুষ নাই। কিন্তু ওই মুসল্লি বা ওই হুজুরের মুখ থেকে একবারও শুনলাম না আমার নবী এই নামাজের জন্য, ইসলামের জন্য দাঁত ভেঙ্গে আল্লাহর জন্য দিয়ে দিছে। কি ভাই দিছে না? এইটা বলে না, বলে লাউ খাওয়া সুন্নত। অর্থাৎ সুযোগ সন্ধানী লোক এটাও বলতে হবে যে আল্লাহর রাসূল দাঁত ভাঙছে এই নামাজের জন্য। নামাজের জন্য ছোট্ট ছোট্ট বালকরা তাকে পাথর মেরেছে, বলছে লোকটা পাগল। সেই নবী বলছে আমি এই দৃশ্য দেখতে গিয়ে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত কিছু উম্মত থাকবে যারা আমি রাসূলকে ফলো করবে, আমি থাকবো না। আল্লাহর রাসূল আজকে থেকে চোদ্দশত পঞ্চাশ বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার কিছু কিছু টুপিওয়ালা উম্মত আজান হলেই মসজিদে ঢুকে আল্লাহু আকবার আল্লাহকে সেজদা দেয়, আছে না নাই? আল্লাহ রাসূল বলছে এরাই আমার প্রকৃত উম্মত। আর যারা বলে নবী ওইটা নবী সেইটা, নবীর দাম বাড়াইতে চাই কিন্তু নবীর কোনো কথা মানে না, আপনাদের কথা একটু জানতে চাই, যারা নবীর একটা কথাও মানে না তারা কি নবীকে সম্মান করে ভাই? আর যারা রাসূলের সমস্ত কর্মকাণ্ড মেনে নেয় কিন্তু তারা বলে না যে আমরা রাসূলের সম্মান বাড়াতে চাই, তারা কি রাসূলকে সম্মান করছে না? রাসূলকে সম্মান অলরেডি করা হয়ে গেছে। রাসূল ওই পাঞ্জাবি বড়ই পরতেন, মেয়েরা রাসূলের যারা স্ত্রী আছিল তারা বড় পোশাক পরতো, তারা পর্দা করত। এখন আপনার আমার কিছু নাই, পর্দা নাই, আপনি যদি বলেন যে ভাই আমি রাসূলকে ভালোবাসি, ওগুলো হইবে না, মিথ্যে কথা বলেন।